এই যে তোমাদের ভালোবাসাই গোলাপ, আমার গাছে ফুল দেখতে ভালো লাগে। আমি তো আমার ছবি দেখে খুব এনজয় করছি, খুব হাসছি আর বেশ মজা লাগছে। আর আমি একটা জিনিসও দেখছি যে খুব ভালো রিয়াকশনস পাচ্ছি হলে, মানুষজন খুব এনজয় করছে। আর সব থেকে ভালো লাগছে আমার বাবা মা আমার পাশে বসে দেখছে, তারাও খুব এনজয় করছে। Thank you, গানগুলো ফাটাফাটি কিন্তু দারুণ, মানে ওর কমেডি টাইমিং এত ভালো। আমি ডাবিং এর সময় কিছুটা দেখেছিলাম, কিন্তু অ্যাক্টিং এর সময় তো অবশ্যই, বাট পুরো ছবিটা যখন একসাথে দেখা হয় তার একটা আলাদা অভিজ্ঞতা হয়। কিন্তু সেটাই মানে এখন দেখছি ওর কমেডি টাইমিং গুলো দারুণ, খুব মজার, মানে আমি তো হাসি আটকাতেই পারছি না। বিজলি সিনেমা হলে খুব অনেকদিন পর একটা ছবি, মানে আমার আমার ছবি আবার রিলিজ হয়েছে, তো ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি। একদমই কমার্শিয়াল ছবি, মানুষ এন্টারটেইন করে, এই দিনটা খুব এনজয় করে, তো সেই জন্য অবশ্যই এই দিনটা স্পেশালি বেছে নেওয়া হয়েছে বাবুসোনার জন্য। খুব মজার, খুব ভালো লাগছে, সবার ভালো লাগছে, আমারও ভালো লাগছে।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
এই মানে আজকে রিলিজ হয়ে গেছে বাবুসোনা, আর গানগুলো অলরেডি হিট। এই যে আমার পাশে দুজন দাঁড়িয়ে আছেন, আহ দোলন মৈনাক, ওরা এই কম্পোজার এই গানগুলোর, ম্যাডাম হাওয়া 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 আমার খুব পছন্দের, তো অলরেডি বেরিয়ে গেছে। অবশ্যই হলে এসে যখন যেরকম সময় পাবে নিজেদের কাছে প্রেক্ষাগৃহে গিয়ে দেখো।
যখন এই সিনেমা নিয়ে কথা শুরু হয়েছিল, সেটা মেকিং এর অনেক আগেরই কথা বলছি, তখন থেকে একটা জিনিস নিয়ে খুব পরিষ্কার ছিলাম আমরা। আমরা একটা এরকম সিনেমা বানাতে এসেছিলাম যেটা গোটা পরিবার একসাথে এসে এনজয় করতে পারে, কোনো স্ট্রেস ফ্রি হয়ে আনন্দ করে বাড়ি ফিরতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই করা। আহ, আমার সৌভাগ্য এসকে মুভিজ আমাকে এত সুন্দরভাবে সেটা করার সুযোগ দিয়েছে, লোকেশন এত সুন্দর ছিল, এত ভালো ভালো আহ, অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কাজ করেছি, and everyone has done justice. সবাই খুব এনজয় করেছে শুটিং এর সময়, আর আশা করবো যখন হলে দর্শক এসে দেখবে তারাও অতটাই এনজয় করবে।
মজার চরিত্র করতে ভালো লাগে, সেজন্যই করা আর কি। শ্রাবন্তীর সঙ্গে বুদ্ধদা রয়েছে, অ্যালেক্স রয়েছে, বাকি প্রত্যেকেই নিজের নিজের জায়গায় যথাযথ অভিনয় করেছে এবং খুবই ভালো প্রত্যেক। আমাকে আমার কাছে দিনটা ম্যাটারই করে না, আমার পোশাক আশাক দেখলেই বুঝতে পারবে। মানে আমি বাড়িতে ছিলাম, উঠে চলে এলাম যে আজকে যে সিনেমা যেমন দেখতে যাই তেমনভাবেই আসা আর কি। তো প্রত্যেক দিনই আমার কাছে স্পেশাল।
আর নিজে যখন হলে বসে দেখছো, বাকি দর্শকদের রিয়াকশন দেখছো, কেমন লাগে?
হ্যাঁ, ও এক মজা, মানে ওই মজার জায়গাগুলোতে ওই রিয়াকশানগুলো যখন দেয় তখন সত্যি ভালো লাগে আর কি। বিজলি আমরা যখন সামনে থেকে যাই, যখন পোস্টার দেখি, মানে এটা খুব একটা অন্য রকমের হল আর কি, আমার খুব ভালো লাগবেই।
ভালো লাগছে, খুব উত্তেজনা ভরপুর এক ছবি, আহ, খুব আনন্দ হচ্ছে। আর বাবুসোনা কিন্তু একেবারে পুরো ম্যাড কমেডি, মানে কমেডিতে ভরপুর। আর আমারও সেরকমই ক্যারেক্টার, খুবই ব- দুষ্টু, খুব বাজে ছেলে, কিন্তু মনের দিক দিয়ে খুব ভালো, খুব চঞ্চল, কিন্তু মনের দিক দিয়ে খুব ভালো। আহ, আমাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বাবুসোনার পুরো টিমকে, এসকে মুভিজের পুরো টিমকে, obviously Ashok Dhanuka sir and Himanshu Dhanuka sir, আর আর আবার আবার হিম অংশুমান আঙ্কেলকে আমাকে একটা সুন্দর এত সুন্দর সুযোগ দেওয়ার জন্য।
আর সবার সাথে কাজ করার অভিজ্ঞতা?
সবাই আমাকে ভালোবেসেছে, লেগ পুলিং করেছে, মানে মজার জন্য, কিন্তু আমাকে সবাই খুব ভালোবাসে। শ্রাবন্তী দিদি থেকে শুরু করে জিতু দাদা, আহ, পায়েল দিদি, সাগ্নিক দাদা, অত্রি দাদা, সবাই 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 খুব ভালো।
I wish there was more Halka here. I'm very Babushona is a wild comedy. It's almost nonsensical. It's it's a complete parody, uh, and it, there's actually technicality to doing something like that. So if you look at my acting from Ogo, it's very small, it's very subtle. You will see Lizelle in Babushona. It's like, there's a dialogue from Dave, Ami wrong Raj. It's like this, right? She's So let's see. I'm a Shudu Bangla Bolchi in the film. I only speak in Bengali, so I just hope it was good enough. Yeah, let's see. But yeah, I'm very excited. I'm coop, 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 coop excited.
দারুণ ব্যাপার হতে চলেছে। মানে আজকে ভ্যালেন্টাইন্স ডে, তার মধ্যে এরকম একটা ছবি, তার মধ্যে সবচেয়ে বড় ছবিটার মধ্যে একটা প্রেমের গল্প, তার মধ্যে বিশাল একটা ভালো কমেডির টাচ, তার মধ্যে মারপিট, একটা ধোঁয়াদার মশালা ছবি একটা।
তোমার চরিত্র
আমার চরিত্রটা চরিত্রটা বললে ভালো হবে নাকি ছবিটা দেখলে ভালো হবে?
ছোট করে যেটুকুনি বলা যায়।
আহ, ছবিটা আহ, চরিত্র বলতে গেলে যে মেন চরিত্র, যে ছেলে, যে কিডন্যাপ হয়, আমি তার বাবা। তো এই বাবাটা আটারলি কনফিউজ এবং আহ, এর মধ্যে অনেকটা একটা কমিক টাচ আছে এর মধ্যে একটা, এটা দেখলে বেশি ভালো লাগবে, যতটা বললে ভালো লাগবে। সবার লেগ পুলিং হয়েছে, এগুলো সব কটা মানে দুষ্টু বাঁদর বাঁদরামি চূড়ান্ত লেভেলে হয়েছে, মানে কেউ ওখানে ভদ্র ছিল না এক্সেপ্ট আমি।
সেটা কিন্তু ট্রেলার লঞ্চে কিন্তু উল্টো কথা বলেছে, ওরা কিন্তু উল্টো কথা।
তাই ওরা মিথ্যা কথা বলেছে, আমার থেকে ভদ্র ছেলে কেউ ওখানে সবাই জানে এখানে।
আজকে এই সুন্দর প্রেমের দিনে একটা মিষ্টি প্রেমের গল্প দেখা উচিত সবার। তার জন্য বিজলিতে আসতে হবে। আমরা প্রিমিয়ারে আছি, আরও অনেক অনেকগুলো হলে এসছে, বাবুসোনা দেখতে হবে। যদি সত্যিই আমরা একে অপরকে প্রেম করে থাকি, সেটা যে প্রেমই হোক না কেন, সেই প্রেমকে যদি পর্দায় দেখতে হয় তাহলে বাবুসোনা দেখতে হবে। সহজ সরলভাবে একটা প্রেম নিবেদন করা আছে এই বাবুসোনার মধ্যে, খুব মজার ছলে আছে। মজা না করলে না জীবনটাকে নিয়ে যাওয়া যায় না, সেই মজাটাই আছে এই বাবুসোনাতে। প্লিজ আপনারা আসুন, বাবুসোনা দেখুন, এই বলবো। আর বলবো, আমি একটা খুব কঠোর কঠিন একটা পিতার চরিত্রে অভিনয় করছি, যে আদর্শ নিষ্ঠাবান একটি বাবা, যে ইন্ডিয়ায় ইন্ডিয়ান পার্সন, বাট লন্ডনে গিয়ে সে বিজনেস করে, হোয়ারঅ্যাজ সে ইন্ডিয়ান কালচারটাকে ধরে রেখেছে এবং সেটা তার ফ্যামিলির উপর ইমপ্লিমেন্ট করে, সেটা কঠোরভাবে, কঠিনভাবে কীভাবে করছে সেটাও মজার ছলে আছে। আসুন দেখুন বাবুসোনা।
প্রত্যেকদিন রাত্রিরে যখন আফটার শুট আমি বাড়ি ফির মানে হোটেলে ফিরতাম আমরা, তখন আমরা দুজনেই স্ক্রিপ্ট নিয়ে বসতাম, পড়াশুনো শুরু হতো। আর তখন বুদ্ধদা আমার কাছে এসে বলতো, এটা একবার আমার একটু কয়ে দে তো, খুব গম্ভীর গলায়, কোনো হাসি, এই যে হাসিটা দেখছেন এটা কিন্তু তখন থাকতো না, ঠিক আছে, তখন শুধু একটা এটা আমার একটু কয়ে দে তো। এবার আমি যদি বুদ্ধদাকে তখন একটা একবার ভুলবশত বলতাম, দাদা এক মিনিট, ও তোরে কইতি বলছি ওই জন্য এরকম ভাব দেখাচ্ছিস তো দাদা।
বাঙালটা পারে না।
বাঙালটা আমি একটু পারি না, কিন্তু বাঙালটা শেখা
হ্যাঁ, আমি বাঙাল, আমার অহংকার, ওই জন্যে না। অ্যাকচুয়ালি কি হয়, আমরা মানে একটা ওই কোড, একটা ল্যাঙ্গুয়েজ ছিল ইংলিশে, সেইটা আমি কথায় কথায় রিপিট করতাম, আমার চরিত্র সেটা করতাম। সেটা এত বড় ছিল, এত কঠিন ছিল, বা আমার ওই আদার্স ডায়লগের মধ্যে ইনভলভ থাকতে গিয়ে না লাস্টে গিয়ে ওই কোডটা ভুলে যেতাম মাঝে মধ্যে। কি জানো ছিল ওটা, বাংলা হলে যেরকম স্বতঃস্ফূর্তভাবে বেরোয় আমাদের,
এইরকম এইরকম হয়েছে যে শটের মধ্যিখানে, ঠিক আছে, বুদ্ধদা আমায় এরকম যাচ্ছে, কথাটা কি ছিল ক, কথাটা কি ছিল ক,
এটা আমি করেছি, আমি কিন্তু এনজয় করেছি, দারুণ এনজয়।
এনজয়। মানে আমরা আমরা যেভাবে শুট করেছি তাতে আমি একটাই কথা শুধু বলতে পারি যে একটা পরিবার শুট করছিল, মানে আলাদা করে মনে হয়নি একবারও যে আমি অতদিনের জন্য বাবাকে ছেড়েছিলাম, আমার এরকম মানে এই মানুষটাই আমার বাবার মতো ওরকম আমায় আগলে রেখেছে, সাগ্নিক দা আমায় দাদার মতো আগলে রেখেছে, অংশুমান দা মানে অংশুমান দাকে কোনো কিছুতে রাত্রির আড়াইটের সময় এরকম হয়েছে, অংশুমান দাকে আমি ফোন করেছি অ্যান্ড অংশুমান দা ওয়াজ লাইক হ্যাঁ বল, অ্যান্ড তখনও যে অংশুমান দার সাথে কথা হয়েছে, মানে অল ওভার একটা এনার্জি, আর অংশুমানদার যে এনার্জি সেইটা আমাদের সবার মধ্যে ফ্লো করেছে। পায়েল দি, শ্রাবন্তীদির মতো এরকম সুন্দর ইন্ডাস্ট্রি, এরকম সুন্দরী মানুষ চোখের সামনে থাকে, তখন আমি অন্যদিকে গাছপালা দেখতে যাব কেন বলতো?
এবার এই কথাটাই ওর বাবা যাওয়ার আগে আমায় বলেছিল যে আমার ছেলেটাকে একটু দেখিস। সে দেখা তো আমার দুচ্ছাই হয়েছে, একদম এখতিয়ারের বাইরে চলে গেছিল।
বুদ্ধদা,
প্রত্যেকটা মুহূর্তে আমরা যখন ফ্রি টাইম পেতাম, ও আমায় ভীষণ ভীষণভাবে হেল্প করেছে। মানে আমি কৃতজ্ঞ থাকবো ওর প্রতি, যে লন্ডনে আমি রাস্তাঘাটে চেনা বা কোথাও যাওয়া, ওর যে চেনা তা নয়, কিন্তু ও ভীষণ এক্সপার্ট, গুগল সার্চ করে বের করে বের করে। এই যাতায়াতের পথে লন্ডনের যারা তথাকথিত নারী, তাদের দিকে হা করে তাকিয়ে থাকা এবং আমার চলে যাওয়া বহুদূর, আবার ফিরে এসে তাকে টেনে নিয়ে যাওয়া, এগুলো প্রত্যেক দিন হয়েছে।
আহা বুদ্ধদা,
শুধু রাত্রিবেলা একটাই ছিল যে আমি বলতাম ওর ওয়াইফকে ফোন করে যে আমি বলবো বলে ফোন লাগাতাম, আবার কেটে দিতাম, থাক একসাথেই আছি।
না,
খুব এনজয় করেছি সত্যি কথা।
এই সব সত্য রটনায় কান দেবেন না।
এসকে মুভিজের কিছুদিন আগে একটা মানে যদি এমন হতো বলে ছবি এলো, সেখানে আমার একটা টাইটেল ট্র্যাকটা আমার গাওয়া ছিল, তো ওখানেও গেছিলাম। ওরা পরপর খুব ভালো নতুন নতুন ধরনের ছবি করছে এবং কমার্শিয়াল লাভ স্টোরিজ করছে, যেটা আমার ভালো লাগছে যে সুন্দর সুন্দর প্রেমের গল্প যেগুলো ফ্যামিলিকে নিয়ে এসে দেখতে, মানে ফ্যামিলিকে নিয়ে হলে দেখতে আসা যায়, এনজয় করা যায়, এরকম ধরনের ছবি আরো হওয়া উচিত।
আর তোমার ভ্যালেন্টাইন ডে কেমন কাটছে আজকে, কেমন কাটছে?
আমার কেমন কাটছে? আমার তো সামনে আমার নতুন ছবি রিলিজ, গানের ছবি, সবাইকে বলবো সেইটাও, সেটার মধ্যেও ভ্যালেন্টাইন্স ডে এর এফেক্টটা সবাই পাবে। হামসাজ, হামসাজ the musical, এগারোটা গান আছে যেখানে সংলাপের থেকে বেশি গান আছে, তো এবং গানের লোকেরাই অভিনয় করেছে, আমার অ্যাক্টিং ডেবিউ। তো হামসাজের প্রমোশন নিয়ে ব্যস্ত, আলাদা করে একটা দিন পালন করতে পারছি না, পারিনি আর কি, কিন্তু আজকে এই ছবিটা দেখতে এসে আমার একটা রিফ্রেশমেন্ট হলো।
আর Binodan Dot Com দর্শকদের যদি এক লাইন।
আচ্ছা, হামসাজের নতুন গান আমার আর শানের গাওয়া, हम तुम एक सफर पे मिले और उस सफर की मंजिल भूल गए, हम प्यार की राह पर खो गए। My best wishes for Babushona.